দৈনিক Lakhokantho।
গল্পটা হচ্ছে যদি গল্প বলার জন্য গল্প বলা, আর এটা রিয়েল একটা ঘটনা। আচ্ছা, রিয়েল ঘটনাটা যদি অন্য কারো হয় সেটা একরকম, আর যদি সেটা নিজের হয় তাহলে অন্যরকম। আমি আমার একটা রিয়েল ঘটনা বলবো, ঠিক আছে? আমার একটা রিয়েল ঘটনা বলবো, সেটা হচ্ছে নাইনটিন নাইনটি ফোর ফার্স্ট এক্সামের রেজাল্ট। রেজাল্ট দেওয়ার পরে সেখানে স্কুলের হেডমাস্টার আসতেন, ক্লাস টিচার আসতেন, তার সাথে প্রোটোকল তো থাকেই। তাই রেজাল্ট দেওয়ার সময় আসলেন, আসার পরে ডাকলেন স্যার, রেজাল্ট শিট দেওয়ার আগেই আমাকে ডাকলেন আর কি, Jahid Hasan Dhali, দাঁড়াও। দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে খুব ভালো, তোমার নাম টাম সব জিজ্ঞেস করে তা আমাকে মোটামুটি আমাকে চিনতেন, ওই প্রধান শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট শিক্ষক সবাই আমাকে চিনতেন, আমার ক্লাস টিচারও চিনতেন। কারণ একটু দুষ্ট ছিলাম তো, আর দুষ্টদের সবাই চিনে। চিনার পরে বললো যে একটা স্টুডেন্ট অনেক ধরনের, আমার ওই টিচার খুব ভালো একজন টিচার ছিলেন, মানে আমাদের মুন্সিগঞ্জে, এটা আমার গ্রামের বাড়ি, সেখানে আমি লেখাপড়া করতাম, নজরুল ইসলাম স্যার, উনি এখন নেই, যাই হোক। তো ওনাকে সবাই খুব ভালোভাবে চিনতেন। উনি একটু ডাইনামিক টিচার ছিলেন, উনি অনেকের জীবন পাল্টিয়ে দিয়েছে, তার মধ্যে আমি একজন। এরকম হাজার হাজার স্টুডেন্ট ওনার জীবন পাল্টিয়ে দিয়েছে, তার মধ্যে আমি একজন। তো সেটা হচ্ছে যে তুমি দাঁড়াও, দাঁড়ানোর পরে বললো যে একটা ছেলে কিভাবে একটা সাবজেক্ট শূন্য পায়, জিরো জিরো শূন্য বলছেন তো জিরো, মানে আমি প্রথম সামরিক পরীক্ষা ক্লাস নাইনে অঙ্কে শূন্য পেয়েছিলাম। হাসেন না কেন? অঙ্কে শূন্য পাওয়াটা হাসির বিষয় না। তাহলে একটা ছেলে ক্লাস সিক্স থেকে ওয়ান থেকে নাইন পর্যন্ত পড়ে আসলো, সে কি কিছু শিখে নাই? একটা অ্যান্সার করতে পারে না, অঙ্কে শূন্য পায় কিভাবে? এটাই বাস্তব। আর আপনারা ভাবতেছেন শূন্য পাইছে খুব খারাপ ছাত্র ছিল, ঠিক আছে, বাকিগুলোতে কিন্তু খুব ভালোই করছিলাম, ঠিক আছে, মোটামুটি এভারেজ, খুব ব্রিলিয়ান্ট না, এভারেজ ছিলাম, দুষ্টামিতে আমার নাম্বার ওয়ান ছিলাম। যাই হোক, সেখান থেকে শূন্য পাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করলো তুমি এটা কিভাবে সম্ভব, আমাকে নিয়ে আসলো সামনে, এভাবে চলে আসলাম। আসার পরে বললো যে এটা তোমার কিভাবে সম্ভব। তখন স্যাররা আমাকে বললো যে তোমাকে আমাকে লাইন আপ করে দিয়েছিলেন। লাইন আপটা হচ্ছে এরকম, তুমি এই যে তোমার পাশে সামনে তোমার ক্যাপ্টেন বসে, ফার্স্ট বয়, ওর পাশে তুমি বসবা, তোমার অঙ্কে যা যা লাগে ওর কাছে শিখবা। ক্লাস টিচারকে বলছে, আমাদের আবার প্রথম ক্লাসটা তো অঙ্কে, বুঝছেন, বেজুদরা শেষ নাই, প্রথম ক্লাস অঙ্ক সেটা দিয়ে শূন্য, ওই ক্লাস টিচারের ইজ্জত থাকে নাকি? থাকে না। তারপরে বসায় দিল, বসায় দেওয়ার পরে বললো যে ঠিক আছে তাহলে তুমি এভাবে শিখবা, আর তুমি যা অঙ্কগুলো করো এগুলো আমাকে সরাসরি দেখাবা।
তো এটা দেখানোর পরে আমি এটা শুরু করলাম, যেমন কথা এরকমই কাজ চেষ্টা করলাম। এর মধ্যে আমার একজন সিনিয়র ব্যাচ ছিল, আমি নাইনটি ফাইভের এসএসসি, মানে আমার বয়সটা বলে দিলাম, নাইনটি ফাইভের এসএসসি খুবই মনে করেন যে আমার ঠিক সিনিয়র দুই বছর নাইনটি থ্রির এক বড় ভাই ছিলেন। তখন আমাদের সময় ছিল স্টার মার্ক, স্ট্যান্ড, মানে এই এই যে জি পেয়েছিলেন ওই ভাই আবার স্টার মার্ক পেয়েছিলেন, মানে আমার কাজিন হয় দূর সম্পর্কে। তো উনি এটা বাইরে ভাই জানতে পারছে, ওনার একটা কোচিং সেন্টার ছিল, সেখানে কোচিং করতো, আমাকে ডেকে নিয়ে গেল যে তুমি আসো, তোমার আমি একটু শিখাবো। তো আমিও চলে গেলাম, শিখলাম। তো শিখানোর পরে আমি এমনভাবে শিখলাম, ওনার বিশ জনের মধ্যে স্টুডেন্ট ছিল এবারে ছেলে মেয়ে সহ। সেখান থেকে আমি এসএসসি পরীক্ষায় যেটা করছিলাম, ঠিক মানে আমাদের তো মে জুনের দিকে ফার্স্ট টার্মটা হতো, তাই না, তখনকার সময় এসএসসি পরীক্ষায় আমি অঙ্কে নাইনটি ফাইভ পেয়েছিলাম, বুঝতে পারছেন? নাইনটি ফাইভ পাইছিলাম এই কারণে যে আসলে আমার নাইনটি ফাইভ পাওয়ার পিছনে আমি কিছু করি নাই, আমাকে ধরে এনে স্টেজে কিভাবে করতে হবে, আমি একটু সংক্ষেপ করে দিচ্ছি আর কি, ডিটেলসটা বলতে পারতেছি না, যে কিভাবে করতে হবে, যেটাকে একটা কনফিডেন্স দিয়ে দেওয়া, যে তুমি এভাবে এভাবে যদি করো, কনফিডেন্স করো, তাহলে নাইনটি ফাইভ পাবা। তা আমি ওখান থেকে নাইনটি ফাইভ পেয়েছিলাম এসএসসিতে, বুঝছেন? আর তখন আমি স্টার মার্ক না পাইলে আমার সাতশোর উপরে নাম্বার ছিল আর কি। মানে জীবনে একটা জিনিস থেকে আমরা যারা সেলস প্রফেশনে আছি, আমাদের অনেক সিনিয়র আছে, অনেক জুনিয়র আছে। আসলে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, অনেক ছেলেপেলে খুব ভালো ট্যালেন্ট আছে, মেধা আছে, কিন্তু ওই যে একটা স্যার বললো অনেক সময় এলোমেলো হয়ে যায়, সে পারতেছে না। এই ধরনের কাজে আমাদের লিডারদের কাজ হবে তাদের একটু লাইন আপ করে দেওয়া। আমরা যদি লাইন আপ করে দিই তার থেকে হান্ড্রেডটা পাওয়া সম্ভব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই কারণে এই কথাটা বলা আমার গল্পটা জীবনের থেকে, যে আপনাদের লিডারদের কাছে অনুরোধ, একটুখানি দয়া করে জুনিয়রদের লাইন আপ করে দিবেন, জাস্ট ট্র্যাক উঠে দিবেন, আর লেগে থাকার কোনো বিকল্প নাই, সবাই লেগে থাকতে হবে। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।